পিসিকে দেখাচ্ছি, পিসি বলো এটা কি? হাত দাও, হাত পাতো।
কি
পিসি ভয় পাচ্ছে।
কি
আমাকেও বলছে যে গোনো ফটাফট গুনিয়ে দাও, যাবো দোকানে। কি দিচ্ছে এই 10 টাকার না। আজকে স্নান ধ্যান করে আমি চলে গিয়েছিলাম মন্দিরে, আর মা আসছে রান্না করতে দুপুরে অন্ন হোক, কারণ কাকিমা তো কালকে চলে গেছে সন্টু নিয়ে। সন্টু ফার্স্ট টাইম হয়েছে আমার ছেড়ে এক রাত কাটিয়েছে। যা হোক, সবার মনে একটা ভয় ছিল যে রাত্রি থাকতে পারবে কি না ও, তা যা হোক কালকে রয়েছে, আর আজকে সকালে বাড়ি আসবে। মনটা একটু ভালো লাগছে না, মন না থাকলে মনে হয় কি বাড়ি পুরো ঠান্ডা। আর সব কথায় কথায় খালি ওকে ডাকাডাকি চেঁচামেচি করি, ও থাকলে বাড়ি হইচই হয়, ও না থাকলে সবার মন পুরো একদম চুপ। তাই ও থাকলে সবাই যার যার কাছে যাবে, তো মানে তার তার কিছু না কিছু বলাই লাগবে। তা মা অন্নভোগ রান্না করতে আসছে, কারণ মেজোবন্ডির শরীরটা ভালো নয়, তাই কাকিমা ওখানে গেছে, তা ও পাচ্ছে না মেজোবন্ডি, তাই কাকিমা যে ওকে রান্না বান্না করে দিচ্ছে, সাহায্য করছে, কারণ ছেলের এক্সাম চলছে আমাদের বড় ছেলে, তাই সেখানে গিয়েছে কাকিমা ওর জন্য। তা মা রান্না করছে দুপুরে অন্নভোগ, কী কী রান্না করছে। আর এদিকে আমি এই যে চালের ড্রাম নিয়ে এসেছি, চাল ঝাড়া লাগবে আবার, কারণ চাল ড্রামে বাড়ন্তি হয়ে গেছে, মানে ভরা হয়ে গেছে আর কি, তাই চাল ঝাড়বো ওখানে।
সব ফেলে দিলাম, তাহলে ই করো,
এই যে মা উচ্ছে ভাজবে, আর বাঁধাকপি আর ডাল রান্না করছি।
সিম কুটে দেবা নাকি না বেগুন একটু ই করে দেবা?
এর ভিতরে
না একটু ভাজবা নি বেগুন না
উস্তে আর নাই গেছে,
আছে নাকি কি জানা, খুলি পাওয়া যায়, দরকার নেই।
উস্তে অনেক পোকা বেরিয়েছে, তা অনেক কমে গেছে তাই এখানে। আর মেজো কাকু কাকিমা পিসি সব যেন আবার আসতেছে বাড়িতে আমাদের, তাই সেই ফোন করেছিল কাকিমা যে আমরা বেরিয়েছি আসছি আমরা তিনজন, তা আসুক সবাই, কারণ বাড়ি খালি হয়ে গেছে আবার, আবার ভাবে বাড়ি খালি হয়ে গেছে।
ভরবে, আমরা ভরবানি।
এই যে এক বস্তা চাউল, তাই এক বস্তা তো আমি এখন ঝাড়তে পারবো না। তা দেখো একটা ভালো কথা, এই দেখো চাউল আমরা যে মানে ধান ভিজানোর সময় মানে সেদ্ধ করার সময় ভিজিয়ে ভিজিয়ে কত চিটে বের করছি তোমরা দেখেছো, আর তবুও দেখো চাউল কালো কালো আসছে, এর ভিতরে হালকা হালকা কালো কালো ছোটো ছোটো তো আছেই, তাই এত বের করেও তবুও কালো চাউল অল্প অল্প আছে। তা এক বস্তা ঝাড়তে তো পারবো না, আধা বস্তা মতন ঝাড়বো, এক ড্রামের মতন বড় ড্রামে। এই যে চাল ঝাড়তে ঝাড়তে সন্টু চলে আসছে এইমাত্র, ওই যে আসছে রাস্তা দিয়ে, আর আইসক্রিম ওয়ালাও চলে আসছে। এই একটা অসুবিধা হয়ে গেছে দেখা যায়, ও আইসক্রিম ওকে দেখিনি একটু, ওই যে নিকিতা নিয়ে এসেছে। এবার তোরা ব্যাগে কি? হ্যাঁ গাড়ি, তোর আমার কথা একটু মনে পড়ে নাই? তুই কালকে যে জামা পরে গেছিস সেই জামা পরে গেছিস নাকি? হ্যাঁ, যে জামা পরে গেছিস।
তোর স্যান্ডেল করাই নেব।
আর জামা প্যান্টটা কই? ইয়ে মা, তুই কার গাড়ি নিয়ে এসছিস? আটা। ইয়ে মামা, এটা কার গাড়ি? দাদারটা?
ভাইটা।
Dada তো তুই নিয়ে এসেছিস কেন? হুম। আর এই দেখো, এই যে কি মটর, শর্ট ভিডিওতে দেখে না মটর লাগানো বাচ্চা কাচ্চা। আর এই যে কি আটা নিয়ে এসছিস কেন?
ও মা তো
এ তোর গলা বসে গেছে কেন?
ও মা
দেখছো গলা বসে গেছে, চেঁচায় চেঁচায়।
কি কি খাইছিস?
হ্যাঁ, চেঁচায় চেঁচায়।
চেঁচাইছিস না
দোকানে
এই তোর পিছনে সেটা দেখ।
ইস, সন্টু আসতে আসতে কাকুও চলে আসছে, কাকু কাকিমা সবাই। এই পিসি আসছে। আলদা আলদা, ওই এদিকে আয়, আয় আয়, জলদি আয়, জলদি আয়, আয়।
রে ভগবান,
এই
হেভি খুশি।
এদিকে এদিকে এই।
ও আয়।
না, আলদা বান্ধা হয় না সকালে, তো 2-3 দিন এরকম থাকে ছাড়া। না, আজকে লোক আসছে, আজকে বান্ধা হয়েছে।
যেদিনকে আমি যাবো না কাজ করবো না, তো সেদিনকে সারাদিন পাবো।
ঠিক বাবা, ঠিক।
আর যেদিনকে যাবো তো সেদিন
এ বৌমা কয় কি ফোন করছি দাদা কোনে তোমার শ্বশুর
যেটুকু শ্বশুর
ওহো,
ভুলে গেছিস,
হুম
তাই ভুলে গেছিলে?
যেটুকু কয় তোমার বাবা কোন জায়গা তাহলে ঠিক আছে।
হুম হ্যাঁ
ভুলে অ্যাকচুয়াল কি
আমি তো জানি না, আমি বলছি এই লোক বাড়ি নেই কি ওই লোক বাড়ি নেই, আমি
হুম। শ্বশুর কি শ্বশুর মশাই কোন জায়গা?
শাশুড়ি শ্বশুর মশাই তো আসলে তো শ্বশুর মশাই।
হ্যাঁ, শ্বশুর মশাই না, হচ্ছে আমাকে বাবা। শ্বশুর মশাই অনেক দূর হয়ে যায়, ওটা হচ্ছে বাবা আমাকে।
ও তা তো আমি জানি না। হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক কথা।
সেটা না,
শোনো, শ্বশুর আর বাবা এগুলো তফাৎ।
এদিকে একদিন সেবা দিয়ে যাচ্ছে তা আমরা টের পাচ্ছি
শ্বশুর আর শ্বশুর মতো আর বাবা হলো বাবার মতো।
এই জায়গা দেখি তোমার
না।
এই যে কাকিমা এসে দেখো, এই যে রান্না বান্না যোগ দিয়েছে।
গাছের
এই যে রান্না করছে, বড়ি দিয়ে, ছিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে একটা সবজি করছে। আর কি কি
এটা হচ্ছে গাছের ছিম, গাছের সবজি
গাছেরই জিনিস, বাড়িতে সব গাছেরই সবে টাটকা সবজি পাওয়া যায়।
না সেটা আছে, মানে বাজার থেকে কেনা না, এইটা হচ্ছে আমাদের নিজেদের শ্বশুর বাড়ি লাগানো সবজি।
আর কি কি রান্না করেছো?
আর এমনি ভাত আর ডাল সেদ্ধ করেছি।
মুসুরি ডাল, ডাল সেদ্ধ না ডাল রান্না করেছো?
না, ডাল সেদ্ধ করে রেখেছি।
সেদ্ধ।
ডাল সেদ্ধ তোমার কাকা ভালোবাসে বেশি। আর ইয়ে করেছি ছিম, আর এটা এমনি একটু মানে পাঁচফোড়ন।
ছিম সেদ্ধ, ছিম সেদ্ধ ডাল আর সবজি মিক্স। দেখো দুপুরে রান্না বান্না সেরে সবাই খেয়ে দিয়ে নিয়েছি। আর রাত্রির না দেখো বিরিয়ানি ভাত ছিল, হাঁড়ির ভিতরে দেখা যাচ্ছে না, দেখো অন্ধকার রয়েছে। তাই ভাতটা আলডোকে দিতে আসছি, কারণ সবাই খেয়েছে, রাত্রিবেলা রান্না হয়েছিল তো অনেকটা রাতে, তা তখন আর ভিডিওটা করি নাই। তা এখন আলডোকে দিতে আসছি আমাদের কুকুরটা। আলডো আয় এদিকে আয়, ও ভালো খাবে, বেশ ভালো খাবে। আলডো আয়, কত মাংস রয়েছে, আয় আয়। ও খুব ভালো খায় মাছ মাংস হলে। নে ফটাফট খা, কি ভালো খাচ্ছে দেখো, ভালো লাগে না? খা খা। ও খা, ভাত টাত খাইতে দিলে না পাশে থাকলে ওর রাগ হয়, তো পাশে থাকা যাবে না, ওকে একটু জল এনে দিয়ে চলে যাবো। খুব মজায় খাচ্ছে দেখো, আগে মাংসের পিসগুলো আগে নিচ্ছে মুখেও। খা আলডো, খাই দিয়ে শুয়ে পড়। দেখো আলডোকে ভাতটা দিয়ে এসে আমরা তো সবাই শুয়েছি, নিকিতা আর ঘুম নাই। দেখো ঘরে ঢুকে দেখে কি বলে ঝাড়ু দিচ্ছে ঘরে, মা বলছে কি ঘরে ঝাড়ু নিয়ে গেছে, ঘর ঝাড়ু দিচ্ছে। আমি বলছি কই না তো বসে কি করছে দেখো, পয়সা নিয়ে বসে গেছে, মনে হচ্ছে কয়েক হাজার টাকা কে জানে, সব 10 কোটি টাকা নোট নিয়ে বসে গুনছে। আমাকেও বলছে যে গোনো ফটাফট গুনে দাও, যাবো দোকানে। কে দিচ্ছে এই 10 টাকার নোট? একটু
ফেলা নিছিল ঘরের ভিতরে। আমি কেমন অ্যাকচুয়ালি দেখো এটার মধ্যে ফেলা নিছিল।
ঘরে কিসের টাকা এতগুলো? তা ওই দেখো গুনে গুনে বান্ডিল করে করে যাচ্ছে, কিসের টাকা কত তো?
এমনি পাইছে একজন, মানে একজন মানে ওকে বান্ডি বাড়ি ওর তো ওরম ছিঁড়া বুড়া কি কি আছে, যেটা ভালো তা সেটা বাসো, সেই কথা কইছি।
এমনি তো এটা আবার ছেঁড়া, মনে হচ্ছে কি কোন জায়গায় ফেলানো পাইছে কতগুলো, সেই হয়েছে সে টোকা নিই না। না এমনি পয়সাগুলো ভালো আছে, সবটাই না ভালো। দেখো একটা ভালো রয়েছে, এই যে এইটাও ছেঁড়া,
ওটুকুনি ছিঁড়া, কত ছিঁড়া নিয়ে আসছে দোকানে।
এইটা আবার ভালো, এটাও ভালো রয়েছে। 10 টাকা নোট তো সব কটা ভালো রয়েছে। না চলো বিকেলে খাবার খেয়ে আসি, বিকেলে কাম টাম করে।
সেই করছি কোনো
আমি এই যে ঝাড়ু দিয়ে নিই আগে ঘরটা। দেখো ঘর ঝাড়ু দিতে দিতে একটা ভালো একটা জিনিস দেখেছি, তোমাদের দেখাচ্ছি, তারপর ব্যাক ক্যামেরা করে। এত সুন্দর একটা জিনিস না, নিকিতা ঘরে বসে করছে কি কি, তা আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, খুব সুন্দর, এত ভালো লাগছে না, দেখাচ্ছি মজার একটা জিনিস। এই দেখো কি সুন্দর দেখাচ্ছে না, উপর থেকে পড়ছে, এই যে ওইখানে আবার ওইখানে বাসা বানাচ্ছে, উপর থেকে পড়ে চুপ করে রয়েছে, এবার কি সুন্দর দেখাচ্ছে। আহারে চড়ার ডিম কি সুন্দর, মা ফেটে গেছে, এই দেখো মুখটা এই জায়গাতে ফেটে গেছে। ইস বাচ্চা হবে না কি জানে, বাচ্চা না ডিম, চড়ার ডিম।
এটা ফুটো হয়ে গেছে না, এই দেখো।
দেখো কি সুন্দর একটা ডিম।
আমলেট খাবার নাকি লোভ লাগছে নাকি? হে
না লোভ না, আমার
উপরে উঠে রেখে দাও, যদি বাচ্চা হয় থাক,
হবে না, ফেটে গেছে,
হবে না?
ফেটে গেছে। এমনি হলে গরমের ধারে মানে লাইটের সামনে রাখলেই হতো।
ওম ওম ওমে বসো। দেখি সবাইকে দেখে আসি। পিসিকে দেখাচ্ছি, পিসি বলো এটা কি? হাত দাও, হাত পাতো।
হ্যাঁ কি
পিসি ভয় পাচ্ছে। এই দেখো
এ সাপের ডিম
চড়ার ডিম
এই নিয়ে এসো কাল।
কোনে ছিল?
খাটের উপরে পড়ে রয়েছে, উপরে বাসা তো ডিম পাড়াচ্ছে মানে পড়ে গেছে, খাটের উপরে পড়ছে। তা একটা ইয়ে হচ্ছে দেখো ফুটো হয়ে গেছে।
আরে চারি মুড়ে ডিম পড়ায়
ওই দেখো মার
রাগ হয়।
মার রিয়াকশন।
ওই জায়গাতে পড়াইছে, ওই জায়গাতে ডিমের মধ্যে বাচ্চা হয়ে গেছে কতখানি, সেই বাচ্চা শুদ্ধ
এই না বাচ্চা হবে কি দেখো না, হবে একটু ফুটে গেছে, হবে না, নষ্ট হয়ে যাবে।
হবে না, ফাটে গেলে হয় নাকি?
ইস, তো বাইরে ফেলে দিল নাকি। সন্টুকে দেখাবো না ঘুম থেকে উঠে। এই যে সন্টু ঘুমের থেকে উঠছে, ওর জন্য তো একটা জিনিস রয়েছে আগের থেকে। আর দেখো ওর বাবা এই যে ঘুম থেকে ওই যে উঠে ওর বসি বানিয়ে দিচ্ছে ওর বাবা। ও মানে বায়না করছে বাবা বসি বানায় দাও। তো দেখো বাবা আর ছেলে বসে আছে, কে ভালো বাবা আর ছেলে, হে বসি বানা দিতে বলছে, সত্যি সত্যি এটা বসি দিয়ে বানাতে ওকে। দেখো ও তো আগে গুঁড়ো দিয়ে বসি বানাতো, আর অনেক সত্যি বসি দিয়ে বাবা বানাতেছে। আর একটা ভালো জিনিস এই পাশে দেখো, ওর সে আজকে এই দেখো মাছ ধরেছিল, সেই মাছটাও রয়েছে জানতে এখনো। বড় একটা পাত্র জল দিয়ে আমি একটু খুঁড়ো দিয়েছি খেতে মাছকে। কি করব, ছেলের বায়নার জন্য সব কিছুই করা লাগে সেরকমই মনে হয় না, বাচ্চা কাচ্চাদের থাকলে তো ওরকমই হবে। কে কার নিয়ে এসছে তা কার দেখাবা, খেলবা তো হোমওয়ার্কটা করে নাও, ছাড় আসবে না বিকেলে বই পড়াতে পার, হোমওয়ার্কটা কর ভালো। সন্টু এই দেখাটা কি, চোখ বন্ধ করো, ক্লোজ your I. আগে তো হাত পাচ্ছ, জানে মা কিছু দেবে। কি এটা? হ্যাঁ কি? এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি বলতো বা? ডিম, চড়াই পাখির ডিম।
মানে আমি দিচ্ছি তো আমার কোনো ই নেই, দেখছো দৌড়াইছে বাবার কাছে। আমি পাখির ডিম, চড়াই পাখির ডিম।
হ্যাঁ, ফেটে গেছে, এটা ফাটায় না।
দেখো রাত 9টা বাজে, সবাই খেয়ে দিয়ে সবাই মানে যে যার ঘরে চলে গেছে, সবাই বসে আড্ডা মারছে, গল্প করছে। কাকু পিসিমারা সবাই বসে, ভাই চার ভাই বোন এক জায়গায় হয়েছে, বুঝতে তো পারছো আমাদেরও যেরকম হয়, ভাই বোনটা এক জায়গায় হলে কত কথা নানান রকমের। তা বারান্দায় বসে সবাই কথা বলছে, কেউ ঘরে বসে কথা বলছে, আর আমি আর নিকিতা কী করছি দেখবে। এই দেখো আমাদের এই যে খাওয়া দাওয়া থালা বাসন রাত 9টার সময় ওখানে ধোয়াধুয়ি করে, কারণ সকালবেলা টাইম হবে না। আর নিকিতা দেখো কি সুন্দর কাজ করেছে আজকে। কাকু ঠান্ডা এনেছিল, সেই কাচের গ্লাসে দেওয়া হয়েছে। তিনটে ভাঙছে না চারটে দিয়ে, তিনটে কাঁচের গ্লাস দিয়েছে। কাচের বাটি, কাচের কাপ সব কিছু রয়েছে, ও বুঝতে পারে না, ঢেলে দিয়েছে নাকি গামলা ধরে, আর হয়ে গেছে। না এই থালা বাসনগুলো ধুয়ে উঠবো। তা আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে সকালবেলা মর্নিংয়ে।
কালকে আবার দেখা হবে।
গুড নাইট সবাইকে,
শুভ শুভ গুড মর্নিং হোক, চাই।
টাটা সবাইকে, গুড Night.
Bye bye.